স্ক্রিনে আমরা দুইটা মাল্টিমিটার দেখছি, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা এবং এটা হচ্ছে চারশো টাকা। এই দুইটা হচ্ছে বাজে কোয়ালিটি, সবচেয়ে খারাপ নিম্নমানের মাল্টিমিটার, যে এটা হচ্ছে সেটার বক্স, ঠিক আছে। কত ফ্যাসিলিটি সুন্দর মতো লেখা আছে, এগুলো একদম বাজে, কখনো এগুলো কিনবেন না। আমি এ পর্যন্ত কয়েকটা যে চেঞ্জ করছি আমার নিজেরও মনে নেই। তো এখানে দেখুন ইউনিটির হচ্ছে, এটা হচ্ছে জাতীয় মাল্টিমিটার, এক কথায় নির্ভুল, একবারে পারফেক্ট, আপনার সব কিছু একবারে পারফেক্ট দেখাবে। এই যে মডেলটা এখানে লেখা আছে, আপনারা দেখে নেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আজকের মাল্টিমিটারটা। তো এটা আজকে সুন্দর মতো রিভিউ করব, কিন্তু মুড চেঞ্জিং সেটা তো আপনারা পারেন, ঠিক আছে। এখানে দেখুন কত ফ্যাসিলিটি লেখা আছে। তো আজকে এটার কি কি ফিচার আছে সেগুলোই দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমরা আগে আনবক্সিং করছি মাল্টিমিটারটি। তো দেখেন এখানে কত কিছু রয়েছে। একটা বল রয়েছে নবে ব্যবহার করার জন্য, এবং ব্যাটারি যেটা দিয়ে হচ্ছে এটা পাওয়ার, মানে দুইটা হচ্ছে তিন ভোল্ট, এটা তিন ভোল্টে চলে। আর হচ্ছে একটা কেবল, কেবলের মাথায় দেখুন দুইটা নব লাগানো আছে, ঠিক আছে। এগুলো খুলে তারপরে ব্যবহার করবেন। তো মোটামুটি ভালো কোয়ালিটিরই কেবল এগুলা। এবং ইউজার ম্যানুয়ালটা দেখাচ্ছি। ইউজার ম্যানুয়ালে দেখুন সুন্দর মতো লেখা আছে প্রত্যেকটা জিনিস। আপনারা আমার ভিডিওর বাইরে যদি কিছু জানা থাকে অবশ্যই ইউজার ম্যানুয়ালটা ভালো করে দেখবেন। অপর পার্টেও সুন্দর মতো লেখা আছে, ঠিক আছে। প্রত্যেকটা বর্ণনা এখানে সুন্দর মতো লেখা আছে। তো এটা পাশে রাখলাম। এখন আমরা মিটারটা আনবক্স করছি। তো দেখুন সুন্দর মতো প্যাকেটটা ছিঁড়ে আমরা দেখাচ্ছি যে মিটারটা আদৌ কেমন দেখতে। তো দেখুন এটা বাস্তব রূপ হচ্ছে এরকম। এই যে পিছনে একটা লকার, এটা দিয়ে হচ্ছে দাঁড়া করানোর জন্য স্ট্যান্ড আর কি, যেটাকে বলে ব্যাক স্ট্যান্ড, ঠিক আছে। খোলার পরে দেখুন উপরেরটা আপনার স্ক্রু দেওয়া আছে এবং পিছনে কিছু ওয়ার্নিং দেওয়া, এখানে কিন্তু আর কিছু নাই। মানে এক কথায় পিছনে শুধুমাত্র এই নব আপনার স্ক্রুটা খুলে ব্যাটারিটি ইনসার্ট করার জন্যই হচ্ছে এই জায়গাটা দেওয়া, আর নিচে হচ্ছে একটা স্ট্যান্ড আর কি। তো প্লাস মাইনাস দেখে, এই ব্যাটারি প্লাস মাইনাস দেখে কিন্তু আপনারা বসাবেন, ঠিক আছে। প্লাস মাইনাসটা দেখে সুন্দর মতো বসাবেন, উল্টাপাল্টা করলে কিন্তু মিটারটা কেটে যাওয়ার চান্স আছে, ঠিক আছে। এখন আমরা মিটারটা অন করলাম। এখানে দেখুন নর্মাল মাল্টিমিটারের মতোই সব কিছু দেওয়া আছে, তবে এক্সট্রা কি যোগ হয়েছে, যেমন এলইডি লাইটটা এক ক্লিকে জ্বলে আবার এক ক্লিকে কি বন্ধ হয়। আমরা আলো নিভিয়ে আপনাদেরকে দেখাইলাম, মোটামুটি ভালো ব্রাইটনেস আছে এবং যেসব ফিচার আছে সেগুলো অন্যান্য মাল্টিমিটার মতোই, তবে এটাতে ব্যবধানটা হচ্ছে একবারে পারফেক্ট, অ্যাকুরেট, একবার জেনুইন দেখাচ্ছে। এখানে অ্যাম্পিয়ারও মাপতে পারবেন, ঠিক আছে। এই যেমন আপনার অ্যাম্পিয়ারের ক্ষেত্রে কমন আর অ্যাম্পিয়ার দিবেন, আবার ভোল্টেজের জায়গায় ভোল্টেজ। এটা আশা করি যারা ব্যবহার করছেন তারা জানেন, ঠিক আছে। উপরে সব কিছু মার্কিং করা আছে, যা ডিসপ্লেতে এবং হোল্ড তো আপনারা জানেনই, সেটা আর কি দেখাবো। ধন্যবাদ।